আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনাকে? মাঝখানে লাইভ পড়ছে আজকে আরেকটা ব্লগ। আমগো মাঝখানে আয় পড়ছে আমগো মোরব্বার বিয়া আর কি। সাত সকালবেলা জীবনে পয়লা আর কি, ভাবতেই পারি নাই কোনো মতেই যে সকাল 7টা বাজে যাওয়ান লাগবো চলনে, এমন কাহিনী তো জীবনে পয়লা। মোরব্বা তুই কি বিয়া করলি বুঝলাম না, আগাও না মাথাও না। ছেলের একটু রেডিমেডি করা চলতেছে, সাজাইতেছে মাজাইতেছে, সব তো মিলে একটু আনুষ্ঠানিকতার সহিত কাপড় চোপড় পিন দেয়া একটু তৈয়ার ময়ার করতেছে, একেবারে কোরবানির গরুটার মতো সুন্দর লাগতেছে ছেলেটারে। মাসাল্লাহ দিলে ছেলেটারে শেরওয়ানিতে খুবই মানাইছে, সেই লাগতাছিল ছেলেটারে। কিন্তু ওটা একটা মারাত্মক গরম আছিল। বাই the way, আমরা কিন্তু অনেক কষ্ট কইরা একটা টেম্পু, এটা কি টেম্পু নাকি হায়েস গাড়ির মধ্যে 15-16 জন যাইতা মাইতা উঠছিলাম কষ্ট মষ্ট করে। জার্নি বাই কই জানি ফেনী মনে হয়, নোয়াখালী না কই জানি গেছিলাম বা চাঁদপুর পার হইয়া অনেক দূর অনেক দূর যাইতে যেতে আমুম খাইলাম, কত কিছু করলাম, রাস্তাঘাটে একটু ব্রেক ট্রেক লইলাম, পাঞ্জাবি পুঞ্জাবি পিন্দা গেছিলাম সবতে। কিন্তু গরমের ঠেলায় সবতে সিদ্ধ প্রায়, এত গরম রে ভাই, মারাত্মক গরম, গাড়িতে বেরিলে মনে আজাবে আয় পড়ছি। আমগো বিজয় ছাড়াটায় মনে হইতাছে অরিবিয়া কি পাট সাট লইয়া কি সুন্দর রিলস ভিডিও মিডিও বানানোর লেগা সুন্দর করে একটা ভিডিও টিডিও করতাছে, একেবারে ঘুরায় ফিরায় দেখাইতাছে, নীরব ছেড়াটা দেখাইতাছে। সবতে লাইন ধরে খাড়ায় গেতাছে অনেক ছবি তুলনের লেগা। রাস্তার মধ্যে টায়ার পাংচারের পালা, টায়ার পাংচারের একটা স্মৃতিচারণ করলো ছেলেরা। সবতে মিলা গাড়িটার আলগায় উঠাইয়া কি সুন্দর করে আলগি দিয়া টায়ার কাটা বহাই দিল। আবার আমগো যাত্রা শুরু হয়ে গেছে গা। আগাইতে আগাইতে একেবারে 1 কিলো দূরত্বে আয়া পড়ছি। আবার পরে সাজায় মাজায় রয়েছি আমরা, কিন্তু মাইয়া গোবারের সামনে আয়া পড়ছি। অনেক গেট গুট ধরবো, চান্দাবাজি শুরু হয়ে গেছে গা। ঢাকা শহরের তে গ্রামগঞ্জে এখন চান্দাবাজি হয় ভরপুর। যাওয়ানোর লগে লগে কয় 15,000 টাকা বলে hand cash, hand to hand না দিলে বলে ঢুকবার দিব না। কেমতে বিয়া করবো বলা পানে, এই দিনে যদি 15,000 টাকা চান্দা দিয়ে বিয়া করন লাগে তাহলে তো পানিতে ডুবে মরণ দরকার। আমার তো মনে হইতেছে 15,000 টাকার চোখে ছেড়ে সারা রাত ঘুমাইবো না।
মাথাটাই ঘুরে গেছে গা স্যারারে, একেবারে টাকা পয়সা দিয়া চান্দা মান্দা হাসিল উসিল কইরা অনে সবতে মিলা টাইনা হেঁচড়ে লইতাছিল, মনে হইতাছিল তীব্র গরম তাপদাহ চলতাছে। ওই দিন কিন্তু আমগো দেশে হিট স্টর্ম চলতাছিল। ছেড়াটাই বিয়া করানোর দিন পায় নাই, হিট স্টর্মের দিন বিয়া করছে। এত গরম আছিল, মারাত্মক গরম, ছেড়া এটি পিন্দা কেমনে আছিল আল্লাহই জানে। অনেক কষ্ট করে মনে হয় খিলখিলে আসতেছিল। একটু জামাই সাজনের পাট লইলাম, আমার একটু মানায় নেই। তারপর একটু পাগড়িটা পিন্দা দেখলাম কেমন লাগে। থাকগা, ওখানে এদিক ওদিক ঘুরা ফিরা ছেড়া একটু বোর হইতাছিল, এর লেগে আমরা একটু তার কোম্পানি দিতেছিলাম। ফাইনালি ওর বিয়ার কাবিন শুরু হয়ে গেছে গা, লেখালেখি কাম চলবো ওখানে। বিয়া তো পড়াইবো ছেড়ার, বিয়া শাদি পড়ান শুরু করে দিছে। কাদো কাদো ভাব মনে হইতাছে ওরে বিদায় করবো হেন থেকে, ওই মনে হয় হেন থেকে বিদায় হইব, মানে শ্বশুর বাড়িতে থেকে যাইব গা, এমন কিছু। কাদো কাদো কণ্ঠে ছেড়ায় যে কবুল কবুল কইয়া, কিন্তু মাথার মধ্যে কিন্তু একটা চিন্তার ভাঁজ লেগে যেন ওর মধ্যে দেখতেই থাকলাম আমরা। সব কিছু শেষ দিয়া বাদ দিয়ে অনেক খিদা লেগে গেছে এবং মারাত্মক লেগে খাইবার বয়ে গেছে। আমরা সব তো এক লগে প্লেট মেলেট মুইছা খাওয়ান শুরু করে দিচ্ছি। এটা হলো চাটনি, চাটনির লগে আছিল একটা প্লেটর, প্লেটরের মধ্যে অনেক কিছু ছিল। খাওয়ানটা মোটামুটি এভারেজ, আলহামদুলিল্লাহ ভালো ছিল, খারাপ ছিল না। একটা শিক্ষিত খাসি মোরব্বার লেগা তৈরি করে রাখছিল, শিক্ষিত খাসিটা সবদের সামনে পরিবেশন করলো। উড়া দুরা খানা পিনা চলতেছিল, কঠিন খিদা লাগছে, সারাদিন না খেয়ে রয়েছে। সকাল 8টা বাজে বেরিয়েছি, একটা বাটার বন খেলে ছেড়ে আম করে লইয়েছে, ছেড়াই লইয়া আম করে এখন একটা মাইনকার চিপায় ফেলাই দিচ্ছে। খানা পিনা শেষ, সন্ধ্যা সন্ধ্যা অবস্থা, মানে বিকালের শেষ প্রহরে এখন আমরা একটু আশেপাশে ঘুরতাছি। কারখানার ছেড়ারে গাছে উঠাই দিচ্ছে আম খাওয়ানোর লেগা। কাঁচা আমে টুকটুকি ভালাই লাগতেছিল খাইতে, টক টক মালটা, কড়া আম লাগতেছিল খাইতে, অস্থির লাগছে আমগো এই গরমের মধ্যে আমটা খাইতে, আমারই ভালো লাগছে। হাঁটতে হাঁটতে বিয়া বাড়ির একটা ডেকোরেশন দেখতে দেখতে অনেক কিন্তু আমগো ভাবি বিয়া আয়া পড়ছে, আমগো মোরব্বার ওয়াইফ আর কি, বিয়া শাদি হয়ে গেছে গা। অনেক যাত্রাপালা যাওয়ানোর সময় আর কি কান্দাকাটি চলতেছে, একটা ইমোশনাল সিন চলতেছে। আমার তো মনে হইতাছে বন্ধু মোরব্বা কান্দতাছিল একটু একটু হালকা পাতলার উপরে। থাকা কান্দিস না তুই, বলি তো এই গেছে গা, যাওয়ানোর কিছু করণের নাই কারণে হাত মিলাই দিতেছে, ছেড়ে জানি বালা মতো জিন্দিগি গুজারা পারে, সারা জীবন জানি সুখে থাকা পারে, বালা থাকা পারে। একেবারে ময় মুরব্বি গো দোয়া দোয়া লইয়া সব থেকে বিদায় লইতাছে আর কি, সালাম সুলাম লইয়া সব থেকে বিদায় লইয়া হনে যাওনের সময় হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা, কানা রাইতের বেলা বেনা বাজানোর লেগে বেরিয়ে গেছি গা। সকাল 8টা বাজে আইছিলাম, কোন ফাঁকে দিয়ে গেছে গা আমরা বুঝাই পারি নাই, এত গরমের মধ্যে তীব্র তাপদাহের মধ্যে যে একটা বিয়া শাদি খাইলাম। বন্ধু মোরব্বার বিয়া না হইলে কিন্তু জীবনও যাইতাম না। ওখানে কান্দাকাটির একটা সিজন কিন্তু এখনো চলতেছে। আস্তে আস্তে আমরা আগাইতেছি, আবার থাইমা গেতেছি। ধীর গতিতে আগাইতে আগাইতে থাইমা যাইতে যাইতে কিন্তু ভরপুর অবস্থা। ছেলেরে মেহেন্দি মুন্দি লাগাই দিছে একটু, এটাও শট লইয়া দেখাই দিল। কান্দাকাটির সিন কিন্তু চলমান এখনো চলতেছে। এত ইমোশন দেখা ভাল লাগে না কিন্তু। তাগা বিয়া বাড়ি শেষ, ওখানে বিয়াও শেষ, আমগো ওখানে যাওনকার পালা। ছেলেরা কিন্তু গাড়িতে উঠে গেছে, আমরা কিন্তু আইটা রওনা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আমগো হায়েসের উঠোনের লেগা মনে হইলো 1 কিলোর রাস্তাটা 5 কিলো লাগলো এটা যাওনের লেগা। খুবই গরম লাগতেছিল। আমগো মোরব্বার বিয়া কিন্তু শেষ হয়ে গেছে গা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।